এখানে আসলে আসা ঘুড়ি উৎসব দেখার জন্য। একটা মনোরম পরিবেশে ঘুড়ি উৎসব হচ্ছে, রৌদ্র উজ্জ্বল একটা দিন, বাতাস হচ্ছে, সাথে ঘুড়ি উঠতেছে। আমি আসলে মূলত আসছি আমার বাচ্চাদের নিয়ে। আমরা ছোটবেলায় অনেক ঘুড়ি উড়িয়েছি, তখনকার সময় সিচুয়েশন ছিল, সেই মাঠে চলে যেতাম, ঘুড়ি উড়াতাম। এখন তো আর সেই সিচুয়েশন নেই, বাচ্চারা আসলে দেখারও সুযোগ হয় না। এখানে আসার পর আমার বাচ্চারা দেখতে পেল যে আসলে মানে এত এত ঘুড়ি এখানে যে ওরা বুঝতেই পারতেছিল না যে এত এত ঘুড়ি থাকতে পারে বা এভাবে উঠতে পারে, এত সুন্দরভাবে ওড়ে বা এত সুন্দর সুন্দর ঘুড়ি উড়ানো সম্ভব।
প্রতিবারের মতো এবারও অনেক দর্শনার্থী এই ফরিদপুরের ধলার মোড় পদ্মার চরে ভিড় জমিয়েছেন শৈশবে হারাতে এবং শৈশবের স্মৃতিচারণের জন্য ঘুড়ি উড়াচ্ছেন তারা।
হ্যাঁ, এই ফার্স্ট টাইম এসেছি। আমার এই ঘুড়ি উৎসবে এসে ভীষণ ভালো লাগছে। আমি বিগত কয়েক বছরে শুনেছি ফরিদপুর ঘুড়ি উৎসবের কথা, কিন্তু কখনো আসার মতন সৌভাগ্য হয়নি।
এই প্রথমবার এসে আমার ভীষণ ভালো লাগছে। আকাশে রং বেরঙের ঘুড়ি উড়ছে, এখানে এসে শৈশবে হারিয়ে যাওয়ার মতন একটা ফিল পাচ্ছি।
এখানে আসি হচ্ছে ভালো লাগে, সবার সাথে দেখা হয়। আর এই যে ফরিদপুরে যে একটা অন্যরকম একটা অনুষ্ঠান হয়, বিশেষ করে এই মিলন মেলা অনুষ্ঠানটা, আমি মনে করি যে এটা সচরাচর কোথাও দেখা যায় না।
ঘুড়ি উৎসবে এসে আমার অনেক ভালো লাগছে। আমি যদিও এর আগে অনেকবার এসেছি। এই জায়গাটা আসলে অনেক মনোমুগ্ধকর। আমরা আমাদের শৈশবে হারিয়ে যাই, কারণ আকাশে অনেক রং বেরঙের ঘুড়ি উঠছে, যা আসলেই অনেক সুন্দর।
এখানে আসছি, আমাদের মানে ছোটবেলার কথা মনে পড়তেছে ঘুড়ি উৎসব দেখে। তো আসলে দেখে খুব ভালো লাগলো। এখন আমার বাচ্চারাও আমাদের মতো ছোটবেলায় ফিরে আসুক, সেই জন্য আসা আমাদের এখানে, যে ওরা একটু বিনোদন পাক আর কি।
এখানে মূলত আসা হচ্ছে আমাদের ঘুড়ি উৎসবের জন্য। ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব প্রতি বছর হয়, এবার অষ্টমতম ঘুড়ি উৎসব, এটা দেখার জন্য আসছি আসলে।
এখানে আসা হচ্ছে আমাদের ফরিদপুরে প্রতি বছরে ধলার মোড়ে ঘুড়ি উৎসব হয়। আমরা এখানে সবাই আসি, বিশেষ করে সবাই অনেক আনন্দ উপভোগ করি বা সবাই দেখি অনেক লোকজন, অনেক ঘুড়ি সুন্দর সুন্দর, এই কারণে আর কি আসা আমাদের এখানে।
এখানে আসছি ঘুড়ি উৎসবে ঘুড়ি উড়ানো দেখতে। এইবার দিয়ে মোট 8 বারের মতো ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হচ্ছে, তার ভিতরে 6 বারই আমি এসেছি। খুবই ভালো লাগে, যেখানেই থাকি এখানে চলে আসি।